তৃণমূল ছাপ্পা করে ভোটে জিতেছে? তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের কথায় তো সেই রকমটাই মনে হচ্ছে। তবে বলে রাখি, এই দাবি আমরা করছি না, দেবাংশু স্বয়ং আমাদের সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি জানিয়েছিলেন শুভেন্দু অধিকারী তৃণমূল থাকাকালীন এতদিন ছাপ্পা করিয়েছিলেন, উনি বিজেপিতে গিয়েও করাচ্ছেন। নন্দীগ্রামটা পুরো ছাপ্পা করে জেতা, এই জেলার ভগবানপুর পুরো ছাপ্পা করে জেতা। তার কথা অনুযায়ী শুভেন্দু অধিকারী যখন তৃণমূলেতে ছিলেন তাহলে সত্যি সত্যি তিনি ভোটে জেতার জন্য ছাপ্পা ভোট করাতেন। দেবাংশুর কথায় সেই রকমটাই কিন্তু স্পষ্ট বা ইঙ্গিত মিলছে বলা যেতে পারে। পঁচিশে মে তমলুক ভোট হয়ে গিয়েছে, আর এবারে সেখানে তৃণমূলের প্রার্থী দেবাংশুর লড়াই বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। তবে তার প্রকৃত লড়াইটা কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে। ভোটের দিন অর্থাৎ পঁচিশে মে আমাদের আজতক বাংলার প্রতিনিধির সঙ্গে মুখোমুখি হন দেবাংশু ভট্টাচার্য। আমাদের একান্ত সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি বলেন, আমরা জিতে গেছি, মানুষ যদি ভোট দিতে পারে আমরা জিতব, আমরা ফের নির্বাচন চাইব। আমি তো ফুটেজ দেখিয়ে দিয়েছি, দেখাক তৃণমূল কোথায় ছাপ্পা করিয়েছে। তৃণমূল ছাপ্পা করার রাজনীতিতে বিশ্বাস করে না, এই মাটিটা শুভেন্দু অধিকারীর ছাপ্পা করা মাটি। শুভেন্দু অধিকারী তৃণমূল থাকাকালীন এতদিন ছাপ্পা করিয়েছিলেন, উনি বিজেপিতে গিয়েও ছাপ্পা করাচ্ছেন। নন্দীগ্রামটা পুরো ছাপ্পা করে যেতাম, এই জেলার ভগবানপুর পুরো ছাপ্পা করে যেতাম। উনি এবারেও ভেবেছিলেন করবেন, কিন্তু হলো না। কি বলছেন দেবাংশু ভট্টাচার্য, শোনাবো আপনাদের।
জিতে গেছি তো আমরা, আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি। বিষয়টা হচ্ছে আমরা প্রথম থেকে বলে আসছি বলে আসছিলাম যেটা, মানুষ যদি ভোট দিতে পারেন অধিকাংশ জায়গায় তাহলে আমরা জিতবো। এবং এখনো অবধি যা খবর, অধিকাংশ জায়গায় মানুষ ভোট দিতে পারছেন, দু একটা পকেট বাদ দিয়ে। দু একটা পকেট বলতে সোনাচূড়ার একটা পকেট, কয়েকটা জায়গায় ধরুন বয়ালের কয়েকটা বুথে একটু ডিস্টার্ব করার চেষ্টা করেছে, আপনার ভেকুটিয়ার কয়েকটা বুথে ডিস্টার্ব করার চেষ্টা করেছে, ময়নার বাকচা বলে একটা অঞ্চল আছে সেখানের কয়েকটা বুথে করার চেষ্টা করেছে। এগুলো বাদ দিয়ে এই এই পকেটগুলো কতটা এখন বিজেপি করার পরে আমরা তো রিপোল চাইবো, ইলেকশন কমিশন আছে, রিপোল হয়ে গেলে তো গল্পই শেষ। আর ইসি যদি বিজেপির পক্ষ দিয়ে মনে করেন রিপোল দেবেন না, তারপরেও এখান থেকে ওরা যতটাই যাই করুক না কেন আলটিমেটলি রিকভার করতে পারবে না।
দেবাংশু, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একটা অভিযোগ করেছে কিছুক্ষণ আগেই যে হলদিয়াতে বিভিন্ন জায়গায় তাকে বিক্ষোভ দেখানো হয়েছে। তিনি বলছে যে তৃণমূল কংগ্রেস খুব ব্যাপকভাবে ছাপ্পা করছে এবং এটা তৃণমূল চক্রান্ত করে তাকে এই ধরনের বিক্ষোভ দেখাচ্ছে এবং কিছুক্ষণ আগেও, জাস্ট কিছুক্ষণ আগে, পাঁচ মিনিট আগেও তাকে আরেকটি জায়গায়, ময়নার একটি জায়গায় বিক্ষোভ দেখানো হয়েছে।
আমি তো ফুটেজ দেখিয়ে দিয়েছি, অভিজিৎ গাঙ্গুলিকেও বলুন ফুটেজ দেখাতে, বা মিডিয়া নিয়ে তো ঘুরছেন, তো বলুন কোন কোথায় ছাপ্পা, তৃণমূল কোথায় ছাপ্পা করিয়েছে বললে হবে? তৃণমূল কংগ্রেস ছাপ্পা করা রাজনীতিতে প্রথম কথা আমরা বিশ্বাস করি না। দ্বিতীয় কথা হচ্ছে এই মাটিটা তো শুভেন্দু অধিকারী ছাপ্পা করার মাটি। শুভেন্দু অধিকারী এতদিন তিনি তৃণমূলে থাকাকালীনও করিয়েছিলেন, তারপরে এমন করিয়েছেন, করিয়ে চলে গিয়েছেন আমাদের উপরে দোষ চাপানোর জন্য। উনি বিজেপিতে গিয়েও করাচ্ছেন। নন্দীগ্রামটা পুরো ছাপ্পা করে জেতা। এই জেলারই একটা বিধানসভা ভগবানপুর পুরো ছাপ্পার বসে জেতা, খেজুরি ছাপ্পা করে জেতা। সেরকমই উনি এবারও ভেবেছিলেন তমলুক ছাপ্পা করে জিতবেন, কিন্তু সো স্যাড হলো না।
এরপরে তিনি বলেন, মানুষের প্রতিক্রিয়া পজিটিভ, ভোট বাক্স অবধি যাবে, বাকিটা চার তারিখে বোঝা যাবে। চার তারিখ ভোট বাক্স খুলবে, বিচারপতির বিচার হবে এবং সত্যের পথে মানুষ মতদান করবে বলেই আমার বিশ্বাস। মিথ্যেটাই ভাঙতে এসেছি। অধিকারী দুর্গ একটা মিথ, চার তারিখে এই মিথ্যেটা ভাঙবে। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
মানুষের রেসপন্স পজিটিভ এবং সেটা ভোট বাক্স অব্দি যাবে, এটা আমরা বিশ্বাস করি। বাকিটা চার তারিখ বোঝা যাবে, ওপরওয়ালার ওপর আমার আস্থা আছে। চার তারিখ বাক্স খুলবে এবং বিচারপতি বিচার তোমার করবে যারা আজ জেগেছে এই জনতা, বিচারপতির বিচার হবে এবং সত্যের পক্ষে মানুষ মতদান করবেন বলে, মতদান করবেন বলে আমার বিশ্বাস।
দেবাংশু, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে তোমাকে এই একটা কেন্দ্রে কিন্তু তোমাকে প্রার্থী করেছে, তোমার প্রতি একটা আস্থা রেখেছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ও দেখেছি তিনি বারবার সওয়াল করেছে তোমার পক্ষে। তুমি একেবারে রাজনীতিতে তিনি তুমি নবাগত নয়, কিন্তু অভিজিৎ গাঙ্গুলি রাজনীতিতে নবাগত, তার এক্সপিরিয়েন্স কম। তুমি কি বাজিমাত করবে যদি সত্যি এরকম হয়? তুমি তমলুকে তুমি যেটা বলছো তুমি জিতে গেছো, তাহলে দু হাজার চব্বিশের নির্বাচনে যে এই যে বারবার বলা হয় অধিকারী গড় অধিকারী দুর্গ, তাহলে তো তুমি একটা একটা রেকর্ড হবে, মানে রাজনীতিতে নতুন একটা ইতিহাস লেখা হবে। কি বল, এটা নিয়ে কি বলবে?
সেই মিথ্যাই তো ভাঙতে এসেছি। অধিকারী দুর্গ আজ অব্দি কি প্রমাণিত? দু হাজার একুশের বিধানসভা নির্বাচন প্রথম শুভেন্দু অধিকারী লড়লেন উইদাউট তৃণমূল। সেই নির্বাচনে পূর্ব মেদিনীপুরে ষোলোটা সিটের মধ্যে তৃণমূল নটা, বিজেপি সাতটা। কোথায় প্রমাণ হলো এটা অধিকারী দুর্গ? অবিভক্ত মেদিনীপুর পঁয়ত্রিশটা সিট, তার মধ্যে তৃণমূলকে জিরো করবেন বলেছিলেন। পূর্ব মেদিনীপুরে তৃণমূল নটা পেয়েছে, পশ্চিম মেদিনীপুরে পনেরোটায় তেরোটা, ঝাড়গ্রামে চারে চার, টোটাল দেখা যাচ্ছে পঁয়ত্রিশে ছাব্বিশ। কি করে প্রমাণ হচ্ছে এটা অধিকারী দুর্গ? অধিকারী দুর্গ এটা হচ্ছে একটা মিথ। ওই শেওড়া গাছে শাকচুন্নি আছে, সবাই বলে কিন্তু কেউ দেখেনি কখনো, এরম ব্যাপার। এই মিথটা কি ভাঙার জন্য এসেছি, চার তারিখে মিথটা ভাঙবে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ সুজয়, দেখাবো আপনাদের।
আজ তক বাংলাকে একান্তভাবে তিনি যেটা জানালেন যে মেদিনীপুরকে অধিকারী দুর্গ বলা, অধিকারী গড় বলা হয়, এই যে মিথটা, সেই মিথটা তিনি এবারে ভেঙে দেখাবেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উপর যেভাবে ভরসা রেখেছে, তিনি তমলুক আসনে জিতে গেছে এরকম তিনি আজতক বাংলার সামনে এই দাবি করলেন এবং তিনি বললেন রাজনীতিতে নতুন ইতিহাস এক তৈরি হবে এবং সেই ইতিহাসের ফলাফল দেখার জন্য আমাদের চার তারিখ পর্যন্ত, চারই চৌঠা মে পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তৃণমূল ছাপ্পা করে ভোটে জিতেছে। তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের কথায় তো সেই রকমটাই মনে হচ্ছে। এই দাবি আমরা করছি না, এই দাবি স্বয়ং দেবাংশুই করছেন। আমাদেরকে একান্ত সাক্ষাৎকার দিয়েছিলেন, সেই সময় তিনি এই দাবি করেছিলেন। তিনি কি বলেছেন আপনাদেরকে আরো একবার শোনাবো,
জিতে গেছি তো আমরা, আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি। বিষয়টা হচ্ছে আমরা প্রথম থেকে বলে আসছি বলে আসছিলাম যেটা, মানুষ যদি ভোট দিতে পারেন অধিকাংশ জায়গায় তাহলে আমরা জিতবো। এবং এখনো অবধি যা খবর, অধিকাংশ জায়গায় মানুষ ভোট দিতে পারছেন, দু একটা পকেট বাদ দিয়ে। দু একটা পকেট বলতে সোনাচূড়ার একটা পকেট, কয়েকটা জায়গায় ধরুন বয়ালের কয়েকটা বুথে একটু ডিস্টার্ব করার চেষ্টা করেছে, আপনার ভেকুটিয়ার কয়েকটা বুথে ডিস্টার্ব করার চেষ্টা করেছে, ময়নার বাকচা বলে একটা অঞ্চল আছে সেখানের কয়েকটা বুথে করার চেষ্টা করেছে। এগুলো বাদ দিয়ে এই এই পকেটগুলো কতটা এখন বিজেপি করার পরে আমরা তো রিপোল চাইবো, ইলেকশন কমিশন আছে, রিপোল হয়ে গেলে তো গল্পই শেষ। আর ইসি যদি বিজেপির পক্ষ দিয়ে মনে করেন রিপোল দেবেন না, তারপরেও এখান থেকে ওরা যতটাই যাই করুক না কেন আলটিমেটলি রিকভার করতে পারবে না।
দেবাংশু, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একটা অভিযোগ করেছে কিছুক্ষণ আগেই যে হলদিয়াতে বিভিন্ন জায়গায় তাকে বিক্ষোভ দেখানো হয়েছে। তিনি বলছে যে তৃণমূল কংগ্রেস খুব ব্যাপকভাবে ছাপ্পা করছে এবং এটা তৃণমূল চক্রান্ত করে তাকে এই ধরনের বিক্ষোভ দেখাচ্ছে এবং কিছুক্ষণ আগেও, জাস্ট কিছুক্ষণ আগে, পাঁচ মিনিট আগেও তাকে আরেকটি জায়গায়, ময়নার একটি জায়গায় বিক্ষোভ দেখানো হয়েছে।
আমি তো ফুটেজ দেখিয়ে দিয়েছি, অভিজিৎ গাঙ্গুলিকেও বলুন ফুটেজ দেখাতে, বা মিডিয়া নিয়ে তো ঘুরছেন, তো বলুন কোন কোথায় ছাপ্পা, তৃণমূল কোথায় ছাপ্পা করিয়েছে বললে হবে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।